আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে পারফেক্ট হুইপ ক্রিম তৈরি, কেক ডেকোরেশন এবং হুইপ ক্রিম নিয়ে যত ধরনের কমন প্রশ্নগুলো আমি সবসময় পেয়ে থাকি সব কিছুর উত্তর দিয়ে দিব এই একই ভিডিওর মাধ্যমে। এক্সট্রা কোনো কিছুই অ্যাড করতে হবে না পারফেক্ট একটা হুইপ ক্রিম তৈরি করতে হলে। তো চলুন কথা না বাড়িয়ে যে সকল টিপস আপনাদেরকে আমি বলবো সবগুলো মনোযোগ সহকারে শুনতে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। আজ আমি আপনাদেরকে ট্রপিক্যাল হুইপড ক্রিমটা তৈরি করে দেখাবো। যেহেতু আমি এইটাই ব্যবহার করি তাই এই ক্রিমটাই আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো আপনারা হয়তোবা অনেকেই জানেন এই ক্রিমটা একটা ফ্রোজেন ক্রিম, ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হয়। তো আমার এই ক্রিমটা ডিপ ফ্রিজে ছিল, আমি আধা ঘন্টা আগে রুমে স্বাভাবিক তাপমাত্রায় বের করে রেখেছি, যেহেতু এখন অনেক গরম সেজন্য। তো এখন আমি খুব ভালো মতো প্যাকেটটাকে ঝাঁকিয়ে নিচ্ছি। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি ক্রিমটা কোন পর্যায়ে আসলে আপনারা বের করে নিয়ে তারপরে বিট করবেন। অনেকেই করেন কি, ক্রিমটাকে অনেকক্ষণ আগে বের করে রেখে দেন ডিপ ফ্রিজ থেকে, একদম তরল করে ফেলেন। এতে করে ক্রিমের যে ঠান্ডা ভাবটা থাকে সেটা অনেকটাই কেটে যায়, যার ফলে আপনারা ক্রিমটা তৈরি করতে গেলে স্টিফ করতে পারেন না। তো একেবারে তরল করা যাবে না, একটু তরল হবে তবে অনেকটাই বরফ থাকবে। এই অবস্থায় আমাদেরকে হুইপ ক্রিমটা বের করে নিতে হবে। তো দেখুন, এই যে আমি প্যাকেট থেকে বের করছি, সহজে কিন্তু বের হতে চাচ্ছে না। তো ঠিক এই পর্যায়ে আমাদেরকে বের করে নিতে হবে। একদম বরফ ঠান্ডা অবস্থায় যদি আমরা ক্রিমটা বিট করি তাহলে ক্রিমটা খুব সহজেই স্টিফ হয়ে যায়। আমি 1 পাউন্ড একটা কেক ডেকোরেশন করব, তার জন্য এখানে 2/3 কাপ পরিমাণ ক্রিম নিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন, এখানে দেখতেই পাচ্ছেন পুরোটা কিন্তু তরল না, এখানে বরফও আছে আবার তরলও আছে। ঠিক এই পর্যায়ে আমাদেরকে ক্রিমটা বের করে নিতে হবে। একদম তরল অবস্থায় নেওয়া যাবে না, এতে করে ক্রিমের ঠান্ডা ভাবটা কেটে যায় আর ক্রিমটা পারফেক্ট স্টিফ হতে চায় না। তো আপনাদেরকে আরেকটা কথা বলি, যাদের বেশি সমস্যা হয় তারা এই যে ক্রিমের বাটির নিচে একটা বরফের বাটি নেবেন, তার উপরে ক্রিমের বাটি বসিয়ে বিট করবেন, তাহলে ক্রিমটা আরও দ্রুত স্টিফ হয়ে যাবে, গলে যাওয়ার কোনো চান্স থাকবে না। আর যেহেতু এই ক্রিমটা অনেকটাই মিষ্টি, এই জন্য এর সাথে কোনো আইসিং সুগার আমি অ্যাড করি না। তবে অনেকেই বেশি মিষ্টি খেতে চান, সেক্ষেত্রে আপনারা আইসিং সুগার এই পর্যায়ে অ্যাড করে দিয়ে বিট করতে থাকবেন। আরেকটা কথা বলি, এই ক্রিম বিট করার নিয়ম হচ্ছে প্রথম থেকে শেষ অবধি হাই স্পিডে বিট করতে হবে। এই ক্রিমটা স্টিফ হতে খুব বেশি সময় লাগে না, 4 থেকে 5 মিনিটের মধ্যে স্টিফ হয়ে যায়। তবে বিটারের ওয়াট অনুযায়ী সময়টা একটু 2-1 মিনিট কম অথবা বেশি লাগতে পারে। আমি যেভাবে ক্রিম তৈরি করি রেগুলার ঠিক সেভাবে আপনাদের সাথে শেয়ার করেছি। আর ডেকোরেশন করার ক্ষেত্রে কিছু টেকনিক আছে, সেসব টেকনিক ফলো করলে কালার মেশালেও ক্রিম গলে যাবে না। আর যদিও কালার মেশানোর পর একটু নরম হয়ে যায়, সেক্ষেত্রে কি করণীয় সেটাও বলে দিব একটু পরে আপনাদেরকে। আমি অলরেডি প্রায় 5 মিনিট মতো বিট করে নিয়েছি। তো এই পর্যায়েও কিন্তু আমার বিটারের স্পিডটা একদম হাইয়ে দেওয়া আছে। তো হাই স্পিডে দিয়েই আমি প্রথম থেকে শেষ অবধি বিট করছি। আর মাঝে মাঝে অবশ্যই বিটারটা অফ করে দিয়ে বিট করতে হবে, একটানা বিটার চালু করা যাবে না, তাহলে বিটারটা নষ্ট হয়ে যাবে, বিটারটা গরম হয়ে যাবে। এই জন্য থেমে থেমে বিট করতে হবে। তো আমার এখানে ক্রিমটা হয়ে এসেছে বুঝতে পারছি, অনেকটা টাইট হয়ে এসেছে আর ভাঁজগুলোও কি সুন্দর ঘন ঘন দেখা যাচ্ছে। তখন বুঝে নিতে হবে আপনাদের ক্রিমটা এখানে রেডি হয়ে গিয়েছে। এই যে দেখুন, কাছ থেকে দেখাচ্ছি, ভাঁজগুলো কত সুন্দর ঘন দেখা যাচ্ছে আর দেখেও বুঝতে পারবেন যে স্টিফ হয়ে গিয়েছে। তারপরেও আমি দেখাচ্ছি বিটারের কাটায় ভাঁজগুলো একদম সুন্দর মতো বোঝা যাবে। এই যে দেখুন, ঠিক এই পর্যায়ে আসলে আপনাদেরকে বুঝতে হবে ক্রিম হয়ে গিয়েছে। এই যে দেখুন কত সুন্দর স্টিফ হয়েছে। আর ক্রিমটা কাটার সময় আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, আমি স্প্যাচুলা দিয়ে যখন কেটে কেটে তুলছি তখনই বোঝা যাচ্ছে ক্রিমটা কতটা স্টিফ হয়েছে। ক্রিম তৈরির সময় ফ্যানের বাতাসের নিচে ক্রিম তৈরি করবেন না, এতে করে ফ্যানের বাতাসে ক্রিমের ঠান্ডা কেটে যায় আর ক্রিমের ভেতরে এয়ার ঢোকে বা বাতাস ঢোকে, যার ফলে ক্রিমের এই যে স্মুথ টেক্সচার সেটা নষ্ট হয়ে ফাটা ফাটা হয়ে যায়। তাই ফ্যান চালাবেন না, নর্মালি এমনি ক্রিমটা বিট করে নেবেন। আর যাদের বাসায় এসি আছে তাদের তো খুবই সুবিধা, তারা এসি রুমে কাজ করবেন, তাহলে আরও সুবিধা হবে। আমার বাসায় এসি নেই, আমি খুব গরমের মধ্যে দাঁড়িয়েই কাজ করি, তারপরেও আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট থাকে। আর ক্রিম তৈরি করে বেশি দেরি করা যাবে না, সাথে সাথেই আপনারা কেক ডেকোরেশনের কাজে লেগে পড়বেন। যেমন আমি কেক বেসটা রেডি করে স্লাইস করে সুগার সিরাপ বানিয়ে সব কিছু রেডি করে রাখি, তারপর ক্রিমটা তৈরি করি। ক্রিম তৈরি করে আর একটুও দেরি করি না, সাথে সাথে কেকটা ডেকোরেশনের কাজে লেগে পড়ি। তো এখন আমি কেক ডেকোরেশন করে নিব। কেক ডেকোরেশন করার জন্য এখানে 1 পাউন্ড একটা কেক বেস নিয়েছি, ভ্যানিলা কেক এইটা। তো এই কেকের রেসিপি আমি গতদিন আপনাদের সাথে শেয়ার করেছি, ইলেকট্রিক বিটার ছাড়া এই কেকটা আমি তৈরি করেছিলাম। এই কেকের রেসিপি লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো কেকের একটা স্লাইস দিয়ে খুব ভালো মতো সুগার সিরাপ দিয়ে নিচ্ছি। এখানে হাফ কাপ পরিমাণ পানির সাথে প্রায় এই চামচটার 2.5 চা চামচ মতো পানি দিয়ে এই সুগার সিরাপটা বানিয়ে নিয়েছি। তো প্রতিটা লেয়ারে খুব ভালো মতো সুগার সিরাপ অবশ্যই দিতে হবে, এরপর ক্রিম লাগিয়ে নিতে হবে। আর একটা কথা বলে রাখি, এই কেকটা একটা 1 পাউন্ড কেক হবে। তো এই কেকের জন্য আমি ক্রিম দেখতেই পেলেন 2/3 কাপ পরিমাণ বিট করে নিয়েছি। যেহেতু সিম্পল ডিজাইনের একটা কেক হবে সেজন্য 2/3 কাপ ক্রিমই যথেষ্ট, এর থেকে বেশি ক্রিম লাগবে না। যদি ভারী ডেকোরেশন হতো সেক্ষেত্রে 1 কাপ পরিমাণ ক্রিম লাগতো। সাধারণত 1 পাউন্ড একটা কেক তৈরিতে 2/3 কাপের বেশি ক্রিম লাগে না। কেকটাকে আমি ক্রাম কোট করে ফ্রিজে রাখবো না, সাথে সাথেই কেক ডেকোরেশন করে ফেলবো। যেহেতু ক্রিমটা আমি বেশি করে তৈরি করে ফেলেছি, যার কারণে একবারেই ডেকোরেশনটা করে ফেলবো। বেশি দেরি করলে ক্রিমের ভেতরে বাতাস ঢুকে ক্রিমটা ফাটা ফাটা হয়ে যাবে, স্মুথ টেক্সচারটা নষ্ট হয়ে যাবে, নরম হয়ে যাবে। যারা নতুন ফিনিশিং দিতে পারেন না তারা অবশ্যই ক্রাম কোট করে কেকটাকে আধা ঘন্টা মতো নর্মাল ফ্রিজে রেখে সেট করে নেবেন, তারপরে ফাইনাল ক্রিমটা দিয়ে ফিনিশিং দিবেন। এতে করে কেকের উপর থেকে গুঁড়িগুলো উঠবে না, সুন্দর একটা ফিনিশিং দিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা করবেন কি, অল্প করে ক্রিম তৈরি করে ক্রাম কোট দিয়ে কেকটাকে ফ্রিজে রেখে দিবেন। এরপরে যখন ডেকোরেশন করবেন তখন আবারও নতুন করে সামান্য ক্রিম বিট করে নিয়ে ডেকোরেশনের কাজে ব্যবহার করবেন, তাহলে আর আপনাদের কোনো সমস্যা হবে না। তো কেকটাকে আমি ফিনিশিং দিয়ে নিচ্ছি। প্রথমে প্যালেট নাইফ দিয়ে ক্রিম লাগিয়ে নিলাম, এরপরে একটা স্ক্র্যাপার দিয়ে ফিনিশিং দিয়ে নিচ্ছি।
ওপর দিয়ে রেডম্যানের কিছু সবুজ কালার দিয়ে নিচ্ছি, এতে করে সবুজ একটা এফেক্ট আসবে। আমি সবুজ এফেক্ট আনার জন্যই এই কাজটা করলাম। এভাবে খুব ভালো মতো কেকটাকে ফিনিশিং দিয়ে নেওয়া হয়ে গেলে উপর দিক দিয়ে একটু ডিজাইন করে দিব প্যালেট নাইফের সাহায্যেই। এই কেকটা আমি 7 ইঞ্চি সাইজের মোল্ডে বেক করেছিলাম, আর এখানে বোর্ড নিয়েছি 8 ইঞ্চি সাইজের। তো কেকের উপরের পার্টে আমি প্যালেট নাইফটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই ডেকোরেশনটা করে নিচ্ছি, আর নিচে আমি টার্ন টেবিলটা এক হাত দিয়ে ঘোরাচ্ছি। তো দেখতেই পেলেন খুব সুন্দর একটা ডিজাইন এখানে হয়ে গেল। এখন আমি ফুল তৈরি করব, তার জন্য কালার মিক্সড করে নিচ্ছি। অল্প অল্প ক্রিমে কালার মিক্স করে নিব। এখানে রেডম্যানের কালারগুলোই আমি ব্যবহার করছি। প্রথমে অল্প ক্রিমে আমি রেডম্যানের পিঙ্ক কালারটা, অর্থাৎ এটা রোজ পিঙ্ক কালার, সেটা মিশিয়ে নিচ্ছি। আর দেখুন কালার মেশানোর পরেও কিন্তু আলহামদুলিল্লাহ ক্রিমটা কত সুন্দর স্টিফ রয়েছে, একটুও গলে যায়নি। এখানে আমি 124 নম্বর রোজ নজেলটা নিয়েছি। এই নজেলটা দিয়েই ফুলগুলো তৈরি করে নিব। এই একটা নজেল দিয়ে সবগুলো ফুল আমি তৈরি করব। আর কালার মিশিয়ে দেখুন ক্রিমটা যেহেতু নরম হয়নি, সাথে সাথেই আমি ফুলগুলো তৈরি করতে পারছি। তো যেহেতু আমি ক্রিমটা তৈরি করে খুব একটা বেশি সময় লাগেনি আমার কেক ডেকোরেশন করতে, সেজন্য ক্রিমটা আমার নরম হয়ে যায়নি, আর সেই জন্য আমি খুব সুন্দর মতো কালার মিশিয়ে নিয়ে সাথে সাথেই কাজ করতে পারছি। তবে আপনাদের ক্রিম তৈরি করার পর যখন কালার মেশাবেন তখন যদি দেখেন একটু নরম হয়ে গিয়েছে, তখন আপনারা করবেন কি, ঢাকনা দিয়ে ঢেকে কালার মেশানো ক্রিমটা একটু ডিপ ফ্রিজে 10 মিনিট মতো সেট করে নেবেন। হাতে যদি কম সময় থাকে, আর বেশি সময় থাকলে নর্মাল ফ্রিজে আধা ঘন্টা মতো রেখে সেট করে নিতে পারেন। তবে আমি যেভাবে দেখালাম ইনস্ট্যান্ট যদি এইভাবে কাজ করেন তাহলে আপনাদের কালার মেশানোর পর ক্রিম নরমও হয়ে যাবে না, আর ফ্রিজে রাখারও কোনো দরকার হবে না। এখন আমি গোলাপি কালার ক্রিমের উপরে সামান্য একটু সাদা ক্রিম নিয়ে তার সাথে রেডম্যানের পার্পল কালার একটু মিশিয়ে নিচ্ছি। পিঙ্ক এবং পার্পেল এই দুইটার কম্বিনেশনে খুব সুন্দর একটা ডিপ পার্পল কালার আসে, দেখতেই পাচ্ছেন এখানে আপনারা। কালারগুলো কিন্তু অনেক ডিপ ছিল, যদিও ভিডিওতে অতটা ডিপ বোঝা যায় না, তবে বাস্তবে কেকের কালারগুলো আরও ডিপ ছিল। তো সেমভাবে সেম নজেল দিয়ে আমি ফুলটা তৈরি করে নিচ্ছি। নজেলের যে মোটা সাইডটা আছে সেটা নিচের দিকে রেখে চিকন সাইডটা উপরের দিকে রেখে হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে একটা একটা করে মোট 5টা পাপড়ি দিয়ে এই ফুলগুলো আমি তৈরি করে নিচ্ছি। আর আমি আপনাদেরকে আবারও বলছি, যারা নতুন ফিনিশিং আনতে পারেন না বা ক্রিমে কালার মিক্সড করলে গলে যায়, তাদেরকে বলবো প্রথমে 1/3 কাপ পরিমাণ ক্রিম বিট করে নিয়ে কেকটাকে ফ্রস্টিং করবেন, তারপর ক্রাম কোট করবেন, করে নর্মাল ফ্রিজে কেকটাকে আধা ঘন্টা মতো সেট হতে দিবেন। এরপর যখন ডেকোরেশন করবেন তখন আবারও 1/3 কাপ পরিমাণ ক্রিম বিট করে নেবেন। সেই ক্রিমটা দিয়ে আপনারা কেকটাকে পুরোপুরি ডেকোরেশন করে ফেলবেন। এতে করে ক্রিম নিয়ে আপনাদের আর ঝামেলা পোহাতে হবে না।
আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে যারা নতুন তারা 2/3 কাপ দিয়ে হয়তো বা পুরো একটা কেক ডেকোরেশন করতে পারবেন না, একটু ক্রিমের পরিমাণ বেশি লাগবে, এটাই স্বাভাবিক। সেক্ষেত্রে আপনারা প্রথমে হাফ কাপ ক্রিম দিয়ে কাজ করবেন, এরপর হাফ কাপ ক্রিম আবারও বিট করে ডেকোরেশন করবেন। এভাবে করবেন তাহলে ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। তো যাই হোক, এখানে আমার ফুলগুলো তৈরি করা হয়ে গিয়েছে, দেখতেই পেলেন। এখন আমি হলুদ কালার ক্রিমের সাথে একটুখানি পিঙ্ক কালার দিয়ে নিব আর দিব ব্লু কালার, অর্থাৎ হলুদ, গোলাপি এবং নীল, এই তিনটা কালারের কম্বিনেশনে খুব সুন্দর কচু পাতা টাইপের একটা ডিপ সবুজ কালার এখানে নিয়ে আসা যায়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা সবুজ কালার এখানে তৈরি হয়ে গেল। তো যারা এই সবুজ কালারটা তৈরি করতে পারেন না তারা তিনটা কালারের কম্বিনেশনে এই কালারটা তৈরি করতে পারেন, খুবই ভালো একটা রেজাল্ট পাবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। পাতা তৈরির জন্য আমি এখানে ভি শেপের একটা লিফ নজেল ব্যবহার করছি আর সেটা দিয়েই পাতা দিয়ে দিচ্ছি। তো কেকটা মাশাআল্লাহ এমনি থেকে দেখতে খুবই সুন্দর ছিল সামনাসামনি। ভিডিওতে কালারটা আসলে ফুটিয়ে তোলা সম্ভব না। আমি এটা রাতের বেলা ভিডিও করেছি, দিনের বেলা এই ক্লিপটা নিয়েছি। দেখুন দিনের বেলা অন্যরকম লাগছে, আসলে সামনাসামনি কেকটাকে আরও সুন্দর লাগছিল। তো আশা করছি আজকের টিপসগুলো আপনাদের একটু হলেও কাজে আসবে। বেকিং রিলেটেড কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি যদি জেনে থাকি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। কথা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।